এই ঈদ আর বকরা ঈদের পায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তা নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজুর নিয়তটা বলে দিন বলবো না আমিও সানা জানিস আতু ধর কিছুই যাই না আমি তুই গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না ওমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গেয়েছে মানে 30 সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে গেইছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজ পড়ে বে ডার করেনি পেন বা সাহ ছাড়া গেল আমরা কি করবো বল তুই জীবনে নামাজ পড়ি না তুই ঈদ কি করবি পে কথা বুঝতে পারেননি ও জীবনে নামাজ পড়েনি ঈদের নামাজলে গেলে তুই কি করবি তোর পড়া না পড়া দুটোই সমান কোনোরকমে এসে জুড়েছি ওটা এই কুরবানীর দিনে দেখবেন বাকরা ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা ও লুঙ্গি ধরিয়ে আছে আত্মা এতু পড়ছে ইমান ইমান চবে চল চ তাড়াতাড়ি চকুটা ফেলা ছ চ চ চ চক ওইখান থেকে লুঙ্গি গুটুতে গুটুতে আরাম করা আসছে দুয়া নাই কিছু নাই ধরুন নাই হ্যাঁ তার এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানা নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে নাই তার মানে নামাজিরা পেছনে আর বেজামাজিরা আগে এই মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃতভাবে ভাবে নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় ঘুনা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ নামাজ না না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে এরকম নাই শুনেলেন যারা কাজা করে এবং তারা বলে নামাজ রোজা না করতে পারি আমরাই ভালো লোক তারা কান খুলে শুনে নাও কেমতের দিনে দুটো রাস্তা একটাই জান্নাতিরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামী diyorকে ডার করাবে কি বলে ফি জান্নাতিয়াতাসাআলুনা নিল মুজরিমিনা মাসালাকাকুম ফি সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্র লোক নামাজরা পড়তে পারি রোজা রাখতে পারি আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে কল উল কু মিনাল মুসাল্লিন আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না ওয়ালাম না কোন তিমুল মিস্কিন আর আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না এই মিস্কিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবিদিকে মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিষ্কিরের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়েল ওই হাজি আলির রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাঁচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে ও পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে নিঃসু কিচ্ছু নাই এলেম বাজারে হাঁটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে এক মিস্কিন আল্লাহ তালা বললে তারা মিস্কিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন এলেম বাজারে কোনো মিস্কিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিস্কিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছি এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই জাহান নামে পাঠিয়েছি আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজই করো কিন্তু দাড়ি টুপিওয়ালাদের মাজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনশাল্লাহ যারা বে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়ব আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্ত হয়ে গেছে মুসুল্লি সুরা কাহাত মুখস্ত হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে করে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আল হাম দি বুজে করগা আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইকে হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দোয়াটা কি করে করব কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না আরব্বান হাতিন আফিদ্দিন হাসান আল্লাহ যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল করে না বিনা হয়ে গেলো যা চল যা কত দুঃখ আপনি কোরান পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফেসাবের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরানটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরানটা মানুষ মারা গেলে খতম করার জন্য নয় কোরানকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়া বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজরত আদম আলাই সালাত সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সবাই মুসলমান কিন্তু আল্লাহ তাআলা আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন্দ আল্লাহ ইনদাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের আখলা চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাই কি আপনি মন মতো চালাবেন বেইমান কাফেররা ঠাণ্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানাই রসুল আক্রাম সাল্লাহ আলী সাল্লামের হাদিস আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানি পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে বিভিন্ন দেশের স্কলাররা ছিলেন সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে চোখের পানি ফেলিয়ে বললেন ভাই পুরে আলমে কে আমার সে পহলে পুরে দুনিয়া মে হারাম আউলাদ সে ভর যায়গে ইসে রোক নেই সকতে দুনিয়া কাজ মৌলবী কই তবলিগালা কই মদরসা বালা ইসে রোক নেই সকতে यह मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने मुशरिकों ने और यहूदी और उन लोग कामयाबी हासिल की हम कामयाबी हासिल नहीं कर पाए हिंदुस्तान माटी थे पौरोकिया के लीगल कर दिया हुए थे सुप्रीम कोर्ट राय दिए थे पौरोकिया लीगल भारत सुप्रीम कोर्ट राय दिए थे সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগেন আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তানরা বালিক হয়ে গেছে বারো বৎসর পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেব না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হল একদিনও তুমি নামাজের দাউত দাউনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে খোর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা লেখে নিয়ে যান বেঈমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে বলে দিই তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা আমরা বলিনি মিডিয়ারা বলছে কলকাতায় এক দিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্য আপনি বোলপুরের বোলপুর টাউনের মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে বলা বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোরগুলো বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোরগুলো বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না বোলপুরে প্রান্তিকে প্রান্তিকে সবথেকে বেশি দামি রং খেলাটা হয় হোলিটা হয় প্রান্তিকে এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু হাজার খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায় আজকেই আমাকে একজন ফোন করেছিল আপনার গলসি থানায় বাড়ি জি আপনি আপনার গোলসি থানার ব্যাপারে বলুন আপনার থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর আমি বললাম এটার জন্য ঠিক কি না আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্য কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্য বলছি গোটা মুসলিম জাতির জন্যে বলছি এই বোলপুরে মুসলিমদের ছেলেমেয়েরা সেখানে হোলি খেলতে চায় ট্রেনে রেখে দিবেন যে বাম্মারা যাবার অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুশরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেঈমান কাফের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মৌলবি ব্যায়ান করলেন কেউ কারু দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি ভাইন ছুটছে কোন আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই কোনো দলিত ভাই কোনো শিক্ষিত ভাই যদি একটা কিলিপ বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মৌলবিরা বক্তব্য দিলে বলি বলে একটা সুফবুল্লা দি ভাইয়াাদুন আমিন ইল্লাহি ভাইয়া সুফবুল্লাহ তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলেন আপনার পরিচয় কি আমি আমার আব্বার নাম লোব না মায়ের আব্বার আমি যদি আব্দুল হাফিজ ভাইকে বলি আপনার ফুল পরিচয় কি উনি ওনার বাপের নাম বলবেন না মায়ের বাপের বাবা যদি কারো মারা যায় তাও কি বলে আমি মিত অমুকের ছেলে ঠিক কিনা মায়ের নাম কেউ না কেন আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন এটা বাপের তারা